আসসালামু আলাইকুম, Rannar Golpo চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি তৈরি করতে যাচ্ছি উত্তরবঙ্গের বিখ্যাত একটি রেসিপি ডিম তেলানি। প্রথমেই দেখছেন চুলাতে তেল দিয়ে এরপর পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে ভেজে তাতে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটা ভেজে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে ভালোভাবে নেড়ে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। এরপর ভালোভাবে নেড়ে দেখতে হবে টমেটোটা গলেছে কিনা। এরপর পরিমাণ অনুযায়ী আমাদেরকে পানি দিয়ে দিতে হবে। আপনার যতটুকু প্রয়োজন সে অনুযায়ী ঝোল দেবেন। এরপর ঝোলটা ফুটে ওঠার জন্য ঢেকে দেব। ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন আমাদের তরকারিতে বলক চলে এসেছে। এবার ডিম নিয়ে আলতো করে ফাটিয়ে তরকারির উপর দিয়ে দিতে হবে। এ পর্যায়ে অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচ যাতে কমানো থাকে। সবগুলো ডিম ভেঙে দিয়ে দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে ডিম সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমাদের ডিমগুলো হয়ে এসেছে। নিচ থেকে কিছুটা নেড়ে দেব যাতে লেগে না যায়। এ পর্যায়ে আমরা কাটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল সুস্বাদু মজাদার ডিম তেলানি। ধন্যবাদ।